তাহলে কি শাকিব ভাইয়ার আপকামিং প্রজেক্ট তুফান, সেই তুফানের নায়িকা এবং ভিলেনের আপডেট খুব শীঘ্রই আসছে? সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ কয়েকটা বিষয়কে নিয়ে আলোচনা করব যেগুলো খুবই রিলেভেন্ট এবং এই সময় কিন্তু আলোচনা করাটা প্রচণ্ড দরকার বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং সেই বিষয়টা হচ্ছে তুফান সংক্রান্ত। সো প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে, এবং আরও মানে অনেক পেজেস বলি বা এবং অনেকে বলি কথা বলছিল যে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে, এবং সেটা হচ্ছে গিয়ে আজকের ঠিক সকালবেলা শাকিব ভাইয়ার কিন্তু বাংলাদেশে ল্যান্ড করে যাওয়া উচিত, মানে আজকের হচ্ছে 28th of Feb এবং আজকের কিন্তু ল্যান্ড করে যাওয়া উচিত। এবং যদি আমি শিওর উনি ল্যান্ড করে গেছেন, এবং সত্যি বলতে কোনো রকম আপডেট নেই বা কোনো রকম সোশ্যাল মিডিয়াতে এই কোনো রকম ভিডিও বা কোনো ছবি কিন্তু এখনও অবধি ভাইরাল হয়নি যে তিনি এক্স্যাক্টলি ল্যান্ড করে গেছেন। এবং সম্ভবত আমি বলছি যে গোপনীয়তা বজায় রেখেই এই সমস্ত কাজগুলোকে করা হয়েছে। হয়তো তিনি সকালেই ল্যান্ড করে গেছেন, এবং যদি তিনি সকালবেলা ল্যান্ড করে যান এবং সমস্ত কিছু গোপনীয়তা মেনটেন করেই তিনি তার জায়গায় চলে গেছেন তার হোটেলে, তো সেক্ষেত্রে আমার এটা মানে মনে হচ্ছে যে সম্ভবত কাল পরশুর মধ্যে অথবা মার্চের 1-2 তারিখের মধ্যে হয়তো এটা হতে পারে। এটা হওয়ার সম্ভাবনা কিন্তু আমি একেবারেই যে 0% আমি বলবো না। এটা হতে পারে যে নায়িকার অ্যানাউন্সমেন্টটা চলে আসলো একটা প্রেস কনফারেন্স করে, সঙ্গে RAIHAN RAFI থাকলেন এবং সঙ্গে তিনটে প্রোডাকশন হাউস, SBA বলি, আলফাই বলি, চরকি বলি, এই তিনটে প্রোডাকশন হাউস একসঙ্গে থাকলো এবং একটা প্রেস মিট করে তুফান সম্পর্কিত সমস্ত আপডেট দিয়ে দেওয়া হলো। এমনটাও কিন্তু হওয়ার চান্স আমি একদমই উড়িয়ে দিচ্ছি না, এমনটাও কিন্তু হতে পারে বন্ধুরা। এবারে দেখা যাক মানে এই যে গোপনীয়তাটা মেনটেন করা হলো এটা কেন করা হলো, বা হয়তো এটাও হতে পারে যে হয়তো ঠিক সকাল সকাল তিনি ল্যান্ড করবেন ভেবেই সেই রকমভাবেই তিনি ওখানে ফ্লাইটে উঠেছিলেন, যাতে করে এই গোপনীয়তাটা মেনটেন করা যায়। এটা আমার জাস্ট মন বলছে, আমি শিওর নই, বাট এটা হতে পারে যে তিনি ল্যান্ড করে গেছেন এবং অলরেডি এবং তুফান সংক্রান্ত তিনি প্রস্তুতি করছেন, মানে স্টার্ট করে দেবেন এবং সব কিছু হয়তো ঠিকঠাক থাকলে হয়তো একটা প্রেস কনফারেন্স করে হয়তো বা মার্চের 1-2 তারিখের মধ্যে হয়তো, বা কালকেও হতে পারে যে তুফানের একটা প্রেস কনফারেন্স করে নায়িকা বলি বা ভিলেন বলি তার আপডেট আসতে পারে।
দেখা যাক, এখনও অবধি আমি শিওর নই। তোমাদের কি মতামত, কবে আসতে পারে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং 28th of নভেম্বরে কিন্তু আসার কথা ছিল। দেখা যাক, let's finger crossed. তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।